আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে দেখেন, একজন শিক্ষক, একজন শিক্ষকের গায়ে একজন ছাত্র কিভাবে মারছে। একজন শিক্ষক হচ্ছে দেশ কারিগর। একজন শিক্ষক হচ্ছে, একজন শিক্ষক মানে কি? একজন শিক্ষক মানে একজন দেশের ভবিষ্যৎ, একজন নতুন প্রজন্মদের কারিগর বলতে পারেন। একজন শিক্ষক হচ্ছে বাবাতুল্য, একজন শিক্ষক হচ্ছে আপনি কি বলবো, A to Z অভিভাবক। কিন্তু এই পাকিস্তান বলতে পারেন, হয়তো পাকিস্তান হবে, একজন ছাত্র শিক্ষকের গায়ে যেভাবে মারধরের পিটানিটা আমরা দেখতে পাচ্ছি, আসলে এটা আমাদের জন্য লজ্জাজনক। ও একটা হয়তো কুলাঙ্গার সন্তান, আমি বলবো হ্যাঁ, ও একজন কুলাঙ্গার সন্তান। কারণ আপনারা দেখেন যে একজন কুলাঙ্গার সন্তান না হলে ও কি করে পারে? একজন শিক্ষক যদি ভুল করতেই পারে, কিন্তু ভুলে করার ঊর্ধ্বে কি তার গায়ে হাত তুলতে পারবো আমরা? তার গায়ে আমরা হাত তুলতে পারবো? এটা কিভাবে, এটা কি সম্ভব? একজন ছাত্র কতটা অমানুষ হলে, একজন ছাত্র কতটা অমানবিক হলে, একজন ছাত্র কতটা ন্যায়পরায়ণহীন হলে এরকমটা হতে পারে, আমরা তাই দেখতে পেলাম। স্ক্রিনে যেটা আমরা দেখতে পাচ্ছি, আসলে এটা দেখা আমাদের জন্য লজ্জাজনক। আমি এটার বিরুদ্ধে প্রতিবাদ জানাই, কারণ এই জন্য প্রতিবাদ জানাই যে একজন শিক্ষক যদি ভুল কিছু আবদার করে থাকে, একজন শিক্ষক যদি ভুল কিছু করেও থাকে, তারপরে তো আমরা কিন্তু ওই শিক্ষকের গায়ে কিন্তু আমরা হাত তুলতে পারি না। কারণ তিনি আমাদেরকে শেখান ন্যায় কোনটা, তিনি আমাদেরকে শেখান ন্যায় পথ, অন্যায়ের পথ, তিনি আমাদেরকে শেখান বড়দের কিভাবে সম্মান করতে হয়, তিনি আমাদেরকে শেখান কিভাবে কষ্ট করে বড় হতে হয়, আর তিনি আমাদেরকে শেখান মৌলিক অধিকারগুলো, তিনি আমাদেরকে শেখান সমাজের ন্যায় অন্যায়ের কথাগুলো। যদি একজন শিক্ষক যদি বয়সের সাথে যদি তার মানসিক ভার যদি বিপদে চলেও যা, তারপরে দেও আমরা তাদেরকে সম্মান করি এবং তাদেরকে আমরা কি করি, তাদেরকে আমরা সবসময় তাদেরকে আমরা সম্মান দিয়ে থাকি বা সম্মান দিয়ে যাই। কিন্তু একজন ছাত্র যদি সেই ছাত্র না হয়ে সে যদি কুলাঙ্গার ছাত্র হয়, সে যদি এই যে একজন শিক্ষকের গায়ে হাত তোলাটা সে যদি এরকমটা করতে পারে, তাহলে এটা আসলে আমাদের জন্য লজ্জাজনক। একজন শিক্ষকের গায়ে কখনোই হাত তোলা যায় না ভাই। ও ওই শিক্ষকের কাছ থেকে ও শিক্ষা নিছে, আবার ওই শিক্ষককেই কিন্তু ও কি করছে, গায়ে হাত তুলছে। ও হয়তো এটা বলে, হয়তো ওটা ভুলে গেছে হয়তো সে যে উনি আমার শিক্ষক। কারণ শিক্ষক যদি ভুল কিছু করে থাকে, তাহলে অবশ্যই তাকে বিষয়টা ক্লিয়ার করতে হবে, অন্যান্য শিক্ষককে নিয়ে সেটা জবাবদিহি করতে হবে। তো আমার কাছে খুবই এটা খারাপ লাগছে বিষয়টা দেখি। আসলে দেখেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা যে শিক্ষকের কীভাবে মারধর ব্যবস্থা করছে, আসলে হয়তো পাকিস্তানে হতে পারে বিষয়টা। তো আমার কাছে খুবই খারাপ লাগছে। যাই হোক, আপনাদের কাছে কে কিরম লাগছে আমি এটা জানি না, তবে যদি শিক্ষকের কাছে হাত তোলাটা উচিত নয়, আমার কাছে খুব খারাপ লাগছে, তাই আমি তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা প্রকাশ করছি। অসংখ্য ধন্যবাদ।